রমজান মাসে ইফতারের টেবিলে অন্যতম একটা আইটেম হলো শরবত। আর আমার কাছে এই শরবতটা অনেক বেশি ভালো লাগে, আর সেই শরবতের রেসিপি আজকে শেয়ার করব। এই শরবতটা হচ্ছে রুহ আফজা আর হচ্ছে তোকমা ইসবগুলের ভুসি দিয়ে শরবত। আর এই শরবতটা খেলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তো আমি প্রথমেই একটা ঘটির মধ্যে পানি নিয়ে নিলাম, আর পানিটা হচ্ছে বরফ ঠান্ডা পানি। আর তারপর দিয়ে দিলাম দুই চামচ ইসবগুলের ভুসি আর হচ্ছে দুই চামচ তোকমা। এ পর্যায়ে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো প্রায় ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিট পর ত্রিশ মিনিটের মধ্যে তোকমা এবং ইসবগুলের ভুসি ভালো মতো ভিজে যাবে, আর এটা প্রায় দ্বিগুণ হয়ে যাবে ফুলে। আর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা শরবতে কতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতে চিনিটা দিয়ে দিবেন। এ পর্যায়ে নাড়াচাড়া করে চিনিটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন আরও কিছুটা ঠান্ডা পানি অ্যাড করলাম। এ পর্যায়ে নাড়াচাড়া করে চিনি এবং লবণ ভালো মতো মিশিয়ে নেব। আর অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ চিনিটাকে ভালো মতো গলিয়ে নিতে হবে। চিনিটা যখন ভালো মতো গলে যাবে তখন দিয়ে দেব তিন টেবিল চামচ রুহ আফজা। আর রুহ আফজা দিয়ে এই শরবতটা বানালে খেতে অসম্ভব লাগে। আর এখন নাড়াচাড়া করে রুহ আফজা ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই শরবতটা দুভাবে করা যায়, একটা হচ্ছে রুহ আফজা দিয়ে, আরেকটা হচ্ছে ট্যাং দিয়ে। বাজারে যে ট্যাং পাওয়া যায় সেটা দিয়েও আপনারা করতে পারেন। আর আমি রমজান মাসে দুভাবেই করে থাকি, আর আজকে আমি রুহ আফজা দিয়েই শেয়ার করছি। দিয়ে দিচ্ছি এক চির লেবু। আমি লেবু কেটে একটা খণ্ড ভালো মতো চিপে তারপর দিয়ে দিলাম। এখানে প্রায় এক টেবিল চামচ লেবুর রস হবে। আর লেবুর রস দিয়ে আবারও ভালো মতো সব কিছু মিশিয়ে নেব। আর সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে হয়ে যাবে আমার স্পেশাল শরবত। এই শরবতটা বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারবেন প্রায় দুই দিনের মতো। দুই দিন পর্যন্ত এই শরবত অনেক বেশি ভালো থাকে। আমি তো এই শরবত বানিয়ে প্রায় দুই দিনের মতোই রেখে খাই। তো আমার শরবত একদম রেডি। এ পর্যায়ে চলুন শরবত পরিবেশন করে দেখাই। আমি দুটো গ্লাসের মধ্যে শরবত ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন শরবতের কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আর এই শরবতটা খেতেও মাশাল্লাহ অনেক বেশি ইয়াম্মি। এই রমজানে বাসায় ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ এবং টিকটক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।